Hey guys, অবশেষে তাহলে কনফার্ম হয়ে গেল শাকিব খানের তান্ডব সিনেমা দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদে রিলিজ পেতে যাচ্ছে। রায়হান রাফি তার ফেসবুক আইডিতে একটি ছবি পোস্ট করেছে, যেখানে সে লিখেছে গেট রেডি ফর তান্ডব, এবং ছবিতে রায়হান রাফি, শাকিব খান এবং শাহরিয়ার শাকিলকে দেখা যাচ্ছে এবং তাদের সামনে কিছু কাগজপত্র আছে যার মাধ্যমে তারা ডিল করছে বা সাইনিং করছে শাকিব খানকে। তার মানে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, তাহলে এবার কনফার্ম যে তান্ডব সিনেমা এই দুই হাজার পঁচিশ সালটাকে একেবারে ক্যাপচার করে নিবে। এবং বিগত কিছু সময় ধরে এই তান্ডব সিনেমা নিয়ে অনেক আপডেট পাওয়া যাচ্ছিল। কিছু সময় শোনা যাচ্ছিল সিনেমাটাতে ইন্ডিয়ান নায়িকা হিসেবে রুক্মিণী থাকতে যাচ্ছে, তারপরে শোনা গেল কিছুদিন আগে যে না, এখানে নাকি থাকতে যাচ্ছে জয়া আহসান। তো কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা তো জানা নাই, তবে হ্যাঁ, এতটুকু তো এখন কনফার্ম হয়ে গিয়েছে যে সিনেমাটা বানানো হবে এবং সেই সিনেমাটা হচ্ছে তান্ডব, যেটা রিলিজ পাবে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদে। সিনেমাটার গল্প হয়তো বা অ্যাকশন পলিটিক্যাল জনরায় ঘোরাফেরা করবে, তো সেটা দেখার জন্য আমি এক্সাইটেড আছি। দুই হাজার চব্বিশ সালে শাকিব খানের তিনটে মুভি রিলিজ পেয়েছে, তার মধ্যে দুইটা মুভি ধরতে গেলে পুরো হিট ছিল। আর এই বছরও কিন্তু দুইটা সিনেমা একেবারে কনফার্ম দুইটা ঈদে রিলিজ পাবে, একটা হচ্ছে বরবাদ আর একটা হচ্ছে তান্ডব। সো ইয়াস, কোনটার জন্য বেশি এক্সাইটেড আছো কমেন্টে জানাতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। This is Arsi Sagar signing out.